সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রচুর পরিমাণে গরম, মুখের অবস্থা দেখতে পাচ্ছ, সারাক্ষণ ঘামিয়ে দিচ্ছে, মানে ফ্যান চললেও ঘাম দিচ্ছে, ফ্যান না চললে তো থাকাই যাচ্ছে না। অস্বাভাবিক গরম, বৃষ্টির ছিটে ফোটাও বিন্দুমাত্র কোনো লক্ষণ নেই, মানে দেখা নেই বৃষ্টি। আর কালকে একটা রুমের মধ্যে সবাই শুয়েছি, যেহেতু আমার একটা রুমেই এসি আছে, মানে নিচে ওপর করে হয়ে গেছে, যেহেতু রুমটা তো আমার অনেক বড়, নিচেও অনেকটাই জায়গা আছে। ওই পায়ের দিকে মাথার দিকে সব ছোটো ছোটো গদি কাঁথা পেতে দিয়েছি, নাহলে বাইরে কেউ শুতে পারবে না, মানে এতই পরিমাণে গরম। আর যখন আছে এসি, যখন আমরা ঘুমোচ্ছি, আমরা নিজেরা ভালো ঘুমাবো, অন্য কেউ এলে তাকে বাইরে শুতে দেবো, ওটা তো উচিত নয়। তাই জন্য আমরা সবাই একসাথেই ঘুমিয়েছি।
ভাই না না ফোন ফোন না।
আর রিশু সোনা তো খুব মজা, কালকে সাড়ে বারোটায় ঘুমিয়েছে। ও দিদিভাই ফোন দিয়েছে। তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। একটা কথা বলা হয়নি, পূর্ণিমা টুবাই বাজারে গেছে, মানে বাবা পাঠিয়েছে আর কি, মানে পূর্ণিমাই বাজার করবে আজকে, যেহেতু জামাই ষষ্ঠীতে ওরা থাকছে না, বারো তারিখ জামাই ষষ্ঠী, তো আজকে পূর্ণিমা আর মা সব রান্না টান্না করে টুবাইকে খাওয়াবে। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, মানে নিয়মটা নেই আমাদের। তো জামাই ষষ্ঠী মেন নিয়ম হচ্ছে ফোঁটা দেওয়া, তারপরে কী সব থাকে আমি জানি না খুব একটা। আর আমরা খাওয়া দাওয়া করবো, একটু মজা করা, খাওয়া দাওয়া করা। ওই জন্য কালকে কিছু ড্রেস ওরা কিনে এনেছে, মানে আমাকে, ভাই, আমাকে, টুবাইকে আর রিশুকে দিচ্ছে ভাই আর পূর্ণিমা। তো ড্রেসগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো ওই জন্য আর ওরা বাজার গেছে, আর সারাদিন খুবই মজা করে কাটাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। বাজার করে নিয়ে এলো সব, ব্যাগ ভর্তি বাজার। আরেকজন আছে, আর রিশু সোনা তো খুব খুশি, আর তো দাদার সাথে বসে বসে খেলছে, এই যে পুরো ঘামাঘামি হয়ে গেছে ওরা বাজার নিয়ে আসতে আসতে, জামাই ষষ্ঠীর বাজার আসছে। এখন আমাদের এই যে টিফিন বাড়া হচ্ছে, সব টিফিন করবে আজকে। কচুরি, কচুরি আনা হয়েছে, মিষ্টি, আর মা হচ্ছে হ্যাঁ মুগ সিদ্ধ করেছে, না ডাল কি সিদ্ধ মা, এটা মসুর সিদ্ধ করেছে মুড়ি খাওয়ার জন্য।
তোমার ডাকো, একটু চানাচুর দাও। চানাচুর, চানাচুরের প্যাকেটটা আনো,
হ্যাঁ আনছি দাঁড়া।
আয়
পড়ে যাবে এগুলো।
এই যে গতু সোনাকে দেখেছো? গতু সোনা শুধু ছুটাছুটি করছে,
আমার
আয় খাবি আয়।
কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না। পুনু এই যে শশা কাটছে ওইখানে, ও মানির কাছে ছুটে গেছে।
এগুলো তো হিসেবে নিয়ে আসা গেল। যা যা মুড়ি খাবো তাই খাবো না আমরা।
টিফিন টিফিন খাওয়া গেছে। টিফিনের যে কয়েকটা বাসন জমা হয়েছিল আমি ওগুলো ধুয়ে দিলাম, নাহলে দিদির উপর কালকে অনেক চাপ পড়ে যাবে, একটু টুকটাক নিজেদেরকে ধুয়ে নিতে হবে। বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর রিশু সোনা গান শুনছে দাদার কাছে, দেখো রিশু সোনা বসে বসে গান শুনছে, আর দাদাই শুয়ে পড়েছে ওইখানে। খুব হাওয়া দিচ্ছে বাইরে এমনি। আর এই দেখো জাম নিয়ে এসছে বাজার থেকে, মা নুন মাখিয়ে রেখেছে, জাম খাচ্ছি। আর এদিকে লিচু এনেছে, কলা এনেছে, মা তো কালকে আম কিনেই এনেছে, মিষ্টি আনা হয়েছিল আমরা খেয়ে নিচ্ছি, আর গোপু সোনার মিষ্টি আছে। আর এদিকে হচ্ছে টুবাই একটু বাজার গেল, কয়েকটা জিনিস আরও আনা বাকি ছিল। আর পূর্ণিমা আছে ইয়ে শাক কাটছেন, শাক ভাজা হবে। আর এখনো রান্না শুরু হয়নি, শুধু ভাতটাই হয়েছে আমাদের। এখানে দেশি মুরগি আছে, ইলিশ মাছ আছে, দুটোই হবে আজকে। আর এদিকে পায়েস হবে, তাই জন্য এই যে দুধ বসিয়েছে মা। আর সিমুই পায়েস প্রথমে খাবে বলেছিল টুবাই, তারপর বলছে চালেরই হোক, তো চালেরই পায়েস হবে। তো এখানে আর ভাই ওই রুমে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো এই আপাতত আপডেট আমাদের।
এই যে পুনু শাক কাটছে, কলমি শাক।
মা ভিডিও করে দিচ্ছে,
বুবুন ওর ছেলের জন্য যে সবজি কেটেছে, চিকেন দিয়ে মাংসের ঝোল হবে, রসুন ছাড়াচ্ছে, ওর ছেলে ফোন ঘাঁটছে, আমাদের টুবু হচ্ছে ফ্যান পরিষ্কার করছে, এখানে আমাদের কর্তা মশাই হচ্ছে চিকেন ধুচ্ছে, দেশি মুরগি।
সবজি দিয়ে।
এটা কাটবে না? এটা দেশি মুরগিটা কাটবে না?
এখানে পায়েস হচ্ছে,
এটা
কাটা হবে।
ও মা ভিডিও করছে, মা বলছে তুই একটু বল। এই যে রিশু সোনা বমাসি করছে। আর একজন ওই যে মোটু আমাদের, আমার ভাই ওইখানে শুয়ে আছে, ও কোনো কাজে নেই, বাকি আমরা সব কাজ করছে। মা আজকে ভিডিও করলো। এই যে আমি সব রসুন ছাড়িয়ে দিচ্ছি, আর এই যে এই যে সবজি কেটে দিচ্ছি, দেশি মুরগির ঝোল রিশুর জন্য আলাদাভাবে হবে যাতে ঝাল না হয়, আর আমাদেরটা আলাদা হবে। তো চলো। আর কি করছো রিশু? রিশু খেলা করছে, দেখেছি লঙ্কা নিয়ে এবার বসেছে। ঠিক আছে, চলো আমরা এবার ঝটপট করে সব কাজ করে নিই। বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। এই স্নান টান করলাম। আজকে স্নান করেও মনে হচ্ছে না স্নান করছি, মানে অস্বাভাবিক গরম, মানে অস্বাভাবিক গরম। আর আমার রিশুর আর টুবাইয়ের স্নান হয়েছে, বাবা স্নানে গেছে, বাকি এখনও স্নান হয়নি। মার পূর্ণিমা রান্না করছে, আর রান্নাবান্নাও চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই রান্নার কিছুটা, যতটা হয়েছে ততটা দেখাই, বাকি পরে তোমাদেরকে আবার দেখাবো আর কি। এটা রান্নাবান্না চলছে এখন,
এখান থেকে তোমায় দেখো না,
বাকি যখন হয়ে যাবে সব আগে হয়ে যাক, তারপর ফাইনাল লুক দেখাবো তোমাদের। আর এই যে ওইখানে সব কষা মাংস খাচ্ছে, দেশি মুরগি কষা হয়েছে, খাচ্ছে সব।
হ্যাঁ, বাবার ওইটা মা ইয়েতে দিয়ে দাও গো, আর একটু ইয়ে করে নাও, দিতে হবে।
আর আমার ইসু সোনা জুস বানাচ্ছে, দেখেছো?
এখনো হয়নি?
সব খাওয়া রেডি করা হচ্ছে। এই যে গোপু সোনা নতুন ড্রেস পরে নিয়েছে জামাই ষষ্ঠী। কে কে দিয়েছে ড্রেসটা? কে দিয়েছে? কে দিয়েছে বলে দাও তোমাকে, জামা প্যান্ট কে দিয়েছে?
কে কে দিয়েছে জামাটা?
কে দিয়েছে বাবা?
তাকাও এদিকে, তাকাও দিদির কাছে দাঁড়িয়ে তাকাও, তাকাও,
আর এই যে টুবাই পরে নিয়েছে,
তাকাও এদিকে, ও বসেছে, দেখো, তাকাও দিদির কাছে দাঁড়াও।
তাকাবে না, ফটোশুট করছে, দেখেছো? আমার তো আমি পড়তে চাইছিলাম না গরমে, কিন্তু ভাই বললো না পড়তেই হবে এখন। যাই হোক, দেশি মুরগি, ইলিশ মাছ, পায়েস, মিষ্টি, আম, শাক ভাজা, ঢ্যাঁড়স ছেঁচকি।
আর ছিল দুটো মাই দিয়েছিল, আর ছিল না। আবার কি আনতে গেল? আমি বলেছি বলে চুলগুলো আনতে।
বাবাও বসে গেছে। চলো এবার আমরা লাঞ্চটা করে নিই সবাই। Momo party, momo party, wow momo, wow momo, wow momo. এই দেখো আমার গত উঠে গেছে, ওয়াও। দেখেছে দেখেছে, বাবা খাও, বাবা খাও, মা মা দো।
ভালো।
কি মোমো রে তোরটা?
হ্যাঁ
কি
সবাই এখন আমরা মোমো খাচ্ছি। আবার গাড়ি নিতে চলে এসছে, উঠে নিবে সব।
এটা নিবি?
দেখো কত নিবে, সব জমা করেছে এখানে।
দাম ঢুকিয়ে দিচ্ছি।
দুটো জমা হয়েছে, তুলে এনে এনে রাখছে। জিত বাস, ওই বাবারে কোনটা নিবে এখন মামার কাছ থেকে সব জমা করছে নিয়ে নিয়ে।
দাও এটা ঢুকিয়ে দি, দাও এখানে ঢুকিয়ে রাখবো। চলো, হয়ে গেছে তো?
তো বাবা
এই তো আর কিছু নয় তো, এই তিনটায়।
নাহলে বলবে কার ঘরে কি কি খেলনা নিয়েছে দাদার কাছ থেকে। দেখো এত বড় একটা গাড়ি, তার ব্যাট বল, উইকেট, ওই যে উইকেট সাজানো হয়েছে, আর এই যে হেলিকপ্টার, এসব কিনে এনেছে, দেখেছো? হ্যাঁ দিয়েছে দাদাই। আচ্ছা আমরা অনেকক্ষণই বাজার থেকে ফিরে এসেছি, বাট এত গরম, এদের টেবিল ফ্যান চালিয়ে বসেছি, এটা সাউন্ড পাবে মনে হয়। এখনও ডিনার করিনি, এরপর সব ডিনার করবো, তারপরে ঘুম। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আর একটুও ভালো লাগছে না কথা বলতে, এত অস্বাভাবিক গরম পড়েছে যে কিছুই ভালো লাগছে না। চলো আজকের মতো এখানেই টাটা, কালকে নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।